হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন থেকে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থেকো তোমরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি আর কি। তো ভাতটা হয়ে গেছে, ডালটা এখন হচ্ছে। ডালটা আজকে একবারে বসিয়েছি, মানে একবারে ফোড়ন দিয়ে ডালটা বসিয়েছি। আর একটু মাছের ডিম নিয়েছি, তো মাছের ডিমটা দেখি এরপরে ভাজা করবো বা কিছু তরকারি কিছু একটা করবো। কালকের পটল চিংড়িটা রয়েছে, তো সেইটা ফ্রিজ থেকে বের করে এখন গরম করবো। তো ওই দিয়েই খাওয়া দাওয়া আজকে মোটামুটি আমাদের হয়ে যাবে। রিহুবাবু ওই যে খাটের ওপরে খেলা করছে, ঘুম থেকে এখনই উঠলো, এই দশ মিনিট মতো হয়েছে এখন ঘুম থেকে উঠেছে। তো এখন ওর কাছে একটু বসি, ওকে ব্রাশ টাশ করিয়ে মুখ টুক ধুয়ে দিই, তারপরে কিছু খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্ম করবো। আমার বড় এখনও ঘুমাচ্ছে, কাজে যাবে। তো সাড়ে নটা তো বেজেই গেছে, ওকে এখন ডাকবো। হ্যাঁ, নটা আঠাশ বেজে গেছে, তো এখন ডাকবো, উঠবে, তারপরে কাজে বেরোবে। আজকে দেখি ভাত মনে হয় নিয়ে যাবে না আজকে, যেটা নিয়ে গেলে যাবে, রান্না তো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো এখন আর বেশি বকবক করবো না। সকালবেলা কাচাকুচিও করেছি, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে একটু রিহুকে ব্রাশ টাশ করিয়ে পরিষ্কার করে দিই। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো সে নীল পুজো দিন নারকেল ভেঙেছিলাম, নারকেল করে সাবু মাখা করেছিলাম, আর ছিল নারকেল ভেঙে চুড়ে নিয়ে এই যে বাটিতে করে একটু ভেঙে নিয়ে বসেছি খাবো বলে। এখন এটাই খাচ্ছি বসে বসে। রিহুকেও একটু দিয়েছি, ও তো আর খেতে পারছে না, কামড়ে কামড়ে ফেলে দিচ্ছে। আর নেয় না বাবা। ওদিকে বসে বসে টিভি দেখছি, কোনো তো কাজ বাজও নেই আজকে, সব কাজ হয়ে গেছে, জামা কাপড় কাজ হয়ে গেছে, এখন স্নানটা করলেই হয়ে যাবে শুধু। আর রিহুকে স্নান করাবো আর আমি স্নান করব, পুজোটা করব, ব্যাস। এখন ওই এগারোটা মতো বাজে, হ্যাঁ এগারোটা কুড়ি বাজে এখন। কথা বলতে গিয়ে গরম মানে হাঁপিয়ে যাচ্ছি, এত রোদ উঠেছে না বাইরে, আর এত গরম, ঘরেই থাকা যাচ্ছে না। তাহলে যারা বাইরে কাজ বাজ করে তারা কি করে থাকে? ওখানে কি করছিস বাবাই? হ্যাঁ চলে এদিকে, এখন একটু টিভি দেখবো, আর সাড়ে এগারোটা বাজলে তারপরে গিয়ে স্নানটা করব। আর ভাবছি ওই যে পেছনে আলমারি, আলমারির ওপরটা একটু গুছিয়ে নেবো আজকে। গোছানো হয় সকালে গোছালে বিকেলবেলা আবার সে যা তাই হয়ে যাচ্ছে, মানে গোছানো থাকছেই না। এক এটা ওটা জিনিসপত্র রাখা হচ্ছে ওখানে, আর গোছানোই থাকছে না। যখন দেখি যদি ওটা গোছাই তাহলে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আবার স্নান করে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর তখন বলছিলাম না যে ওই কালকে পটল চিংড়িটা রয়েছে, তো দেখো সেটাই এখন কিন্তু যে গরম করে নিচ্ছি, তো একজনের মতন রয়েছে, তো এটা এই যে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে এখন এই গরম করে নিচ্ছি। তো আমার বরের একার হলেই হয়ে যাবে দুপুরবেলা। তো সকালবেলা তো ওই ডাল টাল দিয়ে আমরা খেয়ে নিয়েছি, ডাল আর ডিম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ওইসব দিয়ে সকালে আমরা খেয়েছি। আর পটল চিংড়িটা সকালবেলা আর বের করিনি ফ্রিজ থেকে, ফ্রিজেই ছিল, যে দুপুর সকালে বের করলে না সকালেই খাওয়া হয়ে যেত, ওই জন্যে আমি আর সকালবেলা বের করিনি, যে দুপুরবেলা তাহলে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে বলে রেখেই দিয়েছি। তো এখন আমার বরের আসার টাইম হয়ে গেছে প্রায়, তো একটু পরেই চলে আসবে, ওই জন্য এখন এটা গরম করে নিচ্ছি। তো আসলে এইটা দিয়ে আর ডাল দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। তো রাতে রান্না করতে চলে এসেছি, ভাত হয়ে গেছে, প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। আর এদিকে বসিয়েছি হচ্ছে এই যে দেখো, ওই যে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে, আর প্রেশার কুকারে এই যে ভাত হয়ে গেছে। এখন শুধু বড়াটা হয়ে গেলে তারপরে লঙ্কা ভাজবো আর একটু পেঁয়াজ কুচিয়ে নেব, নিয়ে আলু সেদ্ধটা মাখবো। মানে আলু সেদ্ধ ভাত হয়েছে আর এই বড়াটা ভাজছি। কি যে করবো আর মানে কিছু বুঝতে পারছিলাম না যে আর কি রান্না করবো রাতের বেলা। এখন বাজারও সেরকম নেই, আর সবজিওয়ালা সেরকম সবজি টবজি নিয়ে আসছে না বলে না সবজিও নেওয়া হচ্ছে না, তো ওই জন্য রান্না বান্নাও সেরকম হচ্ছে না। আজকে দুপুরবেলা তো শুধু ডাল রান্না করেছি, আর আজকে না শুধু রান্না বান্না ছাড়া আর সেরকম ভিডিও বানানো হয়নি। এত গরম না, কয়েকদিন ধরে শরীরটা আমার খারাপ লাগে, যখনই বেশি গরম পড়ে তখনই এরকম আমার শরীরটা খারাপ করে, মানে ডিহাইড্রেশন হয়ে যায়। আমি প্রচুর পরিমাণে ঘামি, সেই জন্য এরকম হয় আমার। প্রত্যেক বছর গরম আসলেই আমার এরকম হয়, মানে এটা নতুন কিছু না। এর আগে তো ভিডিওটা প্রতিদিন কন্টিনিউ করতাম না, তাই তোমরা অনেকেই হয়তো জানো না। যারা আমার ভিডিও একদম প্রথম থেকে দেখে তারা জানে যে গরম আসলে আমার এরকম শরীর খারাপ করে। যারা নতুন বন্ধু আছে বা যারা ভিডিও কন্টিনিউ দেখো না তারা বুঝতে পারবে না। তো তেলটা না একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, উল্টে দিচ্ছি তাও যেন ইয়ে হচ্ছে না। আর এই কড়াইটা একদম পাতলা তো, তো এই কড়াইটাতে কিছু বানাতে দিলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, বাইরে যেতেও পারছি না রান্না রেখে, যেতেও ইচ্ছা করছে। রিউকে নিয়ে আবার বাইরে গেলেই ও না দৌড়োদৌড়ি শুরু করে দেবে ওকে নিয়ে বাইরে গেলে, ওই জন্য ওকে নিয়ে আর আমার বাইরেও যেতে ইচ্ছা করে না। তো কি আর করা যাবে এখন, গরম তো লাগছে অনেক। দেখি বড়াটা ভেজে নিয়ে যদি যাওয়ার মতন পরিস্থিতি থাকে বাইরে তাহলে যাবো, নাইলে আর যাবো না। আর মাছের ডিমের বড়াটা আজকে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে বানাচ্ছি, তো অন্য সময় বেসন দিয়ে বানাই, আজকে বেসন আছে অল্প, ওইটুকু বেসনে হবে না। আর ওই যে পেঁয়াজি বানিয়েছিলাম না, তখন বেসনটা আমার প্রায় অর্ধেকের বেশিটা খরচা খরচ হয়ে গেছে। বেশি বেসন এনে রাখি না, ওই একশো দেড়শো করে বেসন এনে রাখি। বেসন আমাদের সেরকম খাওয়া হয় না তো, এইবার ঘরে যদি রেখে দিই তাহলে তো পোকা হয়ে যাবে, তো ক্যামেরার দিকে না তাকিয়ে এইদিকে কড়াইয়ের দিকে তাকাতে তাকাতে বক বক করে যাচ্ছি আমি সমানে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একটু কমিয়ে দেবো। ওদিকে ঘরে টিভি চলছে, রিহু টিভি দেখছে। এত গরম না, ফ্যানটাও চালাইনি এই ঘরের, জানলা দিয়ে একটু হাওয়া আসছিল যেন আর ফ্যান চালাইনি। দেখো মাথার কি অবস্থা, ঘুমিয়েছিলাম বিকেলবেলা, ঘুম থেকে উঠে না চুল টুল আঁচড়াইনি, কি পাগল পাগল লাগছে আমাকে, একদম বাজে অবস্থা। কালকে থেকে আবার পুরোদমে ভিডিও বানানো শুরু করব। মা সন্ধেবেলা ফোন করে বলেছিল কি একটু গ্লুকন-ডি বানিয়ে গ্লুকন-ডির জল খেয়ে নে। আর মাকে বললাম কি যে বাসনপত্র সব এঁটো রয়েছে মাজবো, তারপরে গ্লাসটা মেজে তারপরে গ্লাসে করে খাবো। সেই গ্লাসটাও এখনো মাজা হয়নি আর গ্লুকন-ডিটাও খাওয়া হয়নি। মা যদি ভিডিওটা দেখে না আমাকে যা বকা দেবে, আর যদি শোনে যে এরকম হয়তো কথায় কথায় আমি কোনো সময় বলে ফেলবো, তখনই দেবে আমাকে বকা যে কেন আমি বললাম, তখন সঙ্গে সঙ্গে যাচ্ছি। তখন বলেছিল আমি ফোনটা ধরে রাখতি, যা তুই আগে গিয়ে খেয়ে আয়। আমি বললাম যে না, গ্লাসটা মেজে আমি টাইম মতন ঠিক খেয়ে নেবো। বললো ঠিক আছে, খেটে আমাকে ফোন করবি। আমি খাইও নি আর ফোনও করিনি। তাহলে ভাবো কী অবস্থা। যাই হোক, এখন অনেকক্ষণ বক বক করে নিলাম, আবার পরে আবার কথা হচ্ছে। এখানে দেখো মাছের ডিমের বড়া হয়ে গেছে, পরে একটু আলু কুচিয়ে নিয়ে চালের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এসব দিয়ে মেখে নিয়েছি ভালো করে। এটা দিয়ে বড়া বানাবো। একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে এভাবে তেলের মধ্যে এক এক করে কিন্তু দিয়ে দেবো। এতক্ষণ সাদা তেলে ভেজেছি, সাদা তেল শেষ, এবার সর্ষের তেলে হবে। কিন্তু পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আবার তেল ছিটকে ছিটকে হাতে আসছে, ব্যাস হয়ে গেল দেয়া। আর এদিকে এই যে এগুলো ভেজে নামানো হয়ে গেছে। এগুলো মাছের ডিমের বড়া, এগুলো আলুর বড়া। আর এখানে ভাত আছে, ভাতটা এবার খুলবো, খুলে রিউকে আগে খাওয়াবো। আলু সেদ্ধ দিয়ে না রিউকে খাইয়ে দেবো। আর হাতটা ধুয়ে নিই, তারপরে বাসন কোসন যা আছে সেগুলো সব মাজতে হবে। তো বাবা রান্না করে এলাম ঘরে, দেখো ঘেমে টেমে একাকার। আর বলছিলাম না যে আমি গরমে প্রচণ্ড ঘামি, যার জন্য ডিহাইড্রেশন হয়ে যায়। এই যে দেখো ওখানে মানে দু মিনিট ওটা দিতে যেটুকু টাইম লেগেছে, ওইটুকু টাইমের মধ্যে যেহেতু চলে এসেছি ঘরে, আর ওইটুকু দাঁড়িয়েছি তাতেই পুরো ঘেমে গেছি। একটা মাছের ডিমের বড়া নিয়ে এলাম, হাফ আমি খেলাম আর হাফ রিহু বাবুকে দিয়েছি। দেখো ওই যে খাচ্ছে, টিভি দেখছে আর খাচ্ছে।
তো এই যে স্যান্ডো গেঞ্জি পরালেই না গলার চেনটা এই গেঞ্জির এই যে ফিতেটা এটার সঙ্গে পেঁচিয়ে যায় শুধু চেনটা প্রত্যেক বছর, মানে প্রত্যেক বছর কি দু বছরই তোর বয়স, তো গত বছরও ওরকম এই গেঞ্জির সঙ্গে এরকম পেঁচিয়ে যায়। আর যেগুলো হাতাগুলো একটু চওড়া ওগুলো না হাতার ফাঁকা দিয়ে বেরিয়ে এই পিঠের এই জায়গাটায় এসে কেটে যাবে, নাহলে কিছু একটা মানে ওখান থেকে বেরিয়ে থাকে। তো গরম আসলে মাঝে মাঝে ভাবি কি চেনটা খুলে দেবো, এবার খুলে দিলে খালি গলায় দেখতেও বাজে লাগে, ওই জন্য আর খুলে টুলে দিই না। আর দেখো কপালের এখানে না কমে গেছে এখানটা, এই যে পিঁপড়ে কামড়েছিল এই একটা আর এই একটা, তো একদম উঁচু উঁচু হয়েছিল, ফোড়া হলে যেরকম হয় সেরকম হয়েছিল। তো আমি ভাবলাম কি বোধহয় ফোড়া টোড়া কিছু হয়েছে, আমার খুব ভয় লাগছিল যে ফোড়া হলে তো ব্যথা হবে, ছেলেটার কষ্ট পাবে, কান্নাকাটি করবে, কি করবো ফোড়া হলে তখন। তারপর দেখলাম যে না আস্তে আস্তে আবার মিলিয়ে গেছে, পরে বুঝলাম যে না পিঁপড়েই কামড়েছে, মানে প্রত্যেক দিন কিছু না কিছু ইয়েতে এক কোথাও না কোথাও পিঁপড়ে কামড়াচ্ছে। ওরকম দুদিন দুটো চোখে পিঁপড়ে কামড়েছে। প্রথমে ভেবেছিলাম মশা কামড়েছে, ফুলে ছিল, কিন্তু পরে দেখছি যে না, মশা যদি কামড়াতো তাহলে ফুলে গেলে একটু পরে কমে যায়, কিন্তু ওটা পিঁপড়ে কামড়েছিল যে দুদিন পর্যন্ত ওরম ফোলা ছিল। আর দেখো টিভি দেখছে, খাচ্ছে, মানে কত আনন্দ। এখন ভাতটা আমি খাইয়ে দেবো। আর বড়াটা এখনো কিন্তু ভাজা হয়নি, ওই যে কড়াইতে দিয়ে কিন্তু উল্টে দিয়ে আমি চলে এসেছি। আর ওদিকে জানলা টালনা সব খোলা রয়েছে, বাইরে হাওয়া হচ্ছে, বলছিলাম না একটু বাইরে যাবো, তো হাওয়াও বন্ধ হয়ে গেছে, বাইরে যাওয়ার জন্য আর যেতে পারলাম না। তো কি আর করা যাবে, ভিডিওটা এখানে শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। আবার টাটা করে দাও।
টাটা।